টঙ্গীর ইজতেমাকে কেন্দ্র করে উভয় গ্রুপের মধ্যে সংঘর্ষ লেগে অসংখ্য মানুষ, তারা তিনজন নিহত হয়েছে। এটা আমাদের দেশের জন্য দুর্ভাগ্য। এই ধর্মের জায়গাগুলোকে নিরাপত্তা দেওয়া যাচ্ছে না। এইরকম বাংলাদেশ তো আমরা আশা করি নাই, কথা বলেন ঠিক কিনা?
ঠিক ওই সাদিয়ানি গ্রুপ কালকে এখানে আক্রমণ করার পরে লাইভে দেখাইছে, নিজেরা নিজেরা গুন্ডগোল করে দোষ আমাদের উপর চাপাইতে আসছে। তাদের মধ্যে আর হাসিনার বাহিনীর মধ্যে কোনো পার্থক্য নাই। সুতরাং হাসিনা গেছে যেই যেইভাবে, ঠিক সাদিয়াও সেইভাবে যাইতে হবে। বাংলার মাটিতে কোথাও তাদের কার্যক্রম চলবে না।
কে বা কারা ডিল দিছে, প্রশাসন বাদী হয়ে আমার বিরুদ্ধে মামলা করছে। আমি হইলাম প্রশাসনের মানুষ। আমি আজকে আসার আগে বলছি প্রশাসন থেকে অনুমতি আছে কিনা, বলছে হুজুর প্রবলেম নাই। আমি তো চান্দিনা প্রশাসনকে ধন্যবাদ দিতেই পারি, যারা শান্তিপ্রিয় ভাবে সুশৃঙ্খল ভাবে ধর্মের কথা বলার সুযোগ দিচ্ছে। সবাই যে খারাপ এমন তো না, কিছু কিছু জায়গায় আছে প্রশাসন জিম্মি, কথা কন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলবো, অনুরোধ করে বলবো, কেবাকারা ডিল মারছে না মারছে, কয় তাহিরি বক্তার মাথা ফাটিয়ে দিছে। আরে আশ্চর্য, কি আশ্চর্য! হ্যাঁ, কেবাকারা গাড়ি ভাঙছে না ভাঙছে, তাহিরি হুজুরের বিরুদ্ধে মামলা দিয়ে দিছে। এটা সহজ আছে। আর এত বড় ঘটনা, এতগুলো ঘটনা, হত্যাকাণ্ড হচ্ছে, এই সমস্ত বিষয় যদি তদারকি না করা হয়, এই দেশটা তো সবার। আর আমাকে ট্যাগ ট্যাগ দিবেন না, আমাকে ট্যাগ দিবেন না। আমি কোনো দলের দালালি করি না, আমি মদিনাওয়ালার প্রেমের দালালি করি, কথা বলেন ঠিক কিনা? এই ধর্মের এই জায়গাগুলো সবার আগে নিরাপত্তা জোরদার করতে হবে। আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, আপনি আপনারটা করুন, আমি আমারটা করব। আজকে দেখেন তো নিজেরা নিজেরা যারা মারছে যারা মরছে উভয়ই কিন্তু ইসলাম প্রিয় মানুষ, কথা কোন ঠিক না? হোক না তাদের সাথে আমার আকীদার দ্বন্দ্ব, এটা তো আশা করা যায় না। লক্ষ লক্ষ লোক সেখানে আসে, যে কোনো ধর্মেরই হোক, যে কোনো মতাদর্শের হোক, প্রত্যেকটা প্রাণের দাম আছে, কথা কোন ঠিক কিনা? প্রত্যেকটা প্রাণের দাম আছে কিনা বলেন? প্রশাসন শুধুমাত্র সুন্নি জামাত কি দেখে, আর কাউরে দেখে না। আল্লাহর ওয়াস্তে বলবো, এই দেশে, এই দেশটা সবার, ধর্মের বিভাজন বন্ধ করতে হবে। রাষ্ট্র নিয়ে কোনো দেশি বিদেশি ষড়যন্ত্র হলে সেটাও বন্ধ করতে হবে। তার বিনিময়ে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? এগুলো কি আমার উস্কানি বক্তব্য? এটি উস্কানি বক্তব্য? প্রশাসন আমাদের লোক, এটা বলা কি দুশ্মনী? আমি প্রশাসন বান্ধব মানুষ, এটা বলা কি দুশ্মনী? তো এই জন্য অন্যায় যে করবে তাকে ধরেন।
বাংলাদেশে তাদের কার্যক্রম চলবে না, সাদিয়ানিদের কার্যক্রম বাংলাদেশে চলবে না। দুই নম্বর কথা বলতে চাই, তারা মাসে আরে তারা দুই সপ্তাহ কাকরাইল মসজিদে থাকেন। গত রাত্রে যে কাণ্ড ঘটাইছেন, এরপরে কাকরাইল মসজিদে ঢুকার প্রশ্নই আসে না। তিন নম্বর কথা বলতে চাই, তারা আবার ইজতেমা করবে।
গত সাত বছর কইরা আসছে কিভাবে জানেন? আমরা ইজতেমা করি তো লক্ষ লক্ষ মানুষ হয়, তো মানুষ হইলে মাঠটা খুব কাঁচরা হয়ে যায় না? এতগুলি মানুষ পাক করে খানা পিনা খায়, ময়লা আবর্জনা আসে, ওই ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য তিন দিন তোমরা আইতা। এটাও এটাও এখন থেকে আর হবে না। এ আস্তে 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 আস্তে, এটাও আর হবে না। যেই মাসে যেই মাঠে তোমরা আক্রমণ করে আল্লাহর ওলিদের রক্ত ঝরাইছ, সেই মাঠে তোমাদেরকে কোনো ইজতেমা করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
ফাঁসি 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 চাই, তাকবীরের ফাঁসি চাই, নারে তাকবীর।
এদেশের মূল মন্ত্র হলো ইসলাম। যদি তাই হয়ে থাকে, চুয়ান্ন বৎসরের বাংলাদেশ, দেশটা স্বাধীন হওয়ার পরে সর্বপ্রথম আসলো সোনার বাংলা। চৌত্তর সনে একজনে বমি করছে, আরেকজনে খাইছে, আমি নিজে চোখে দেখেছি। কিছুদিন পরে আসলো সবুজ বাংলা। এরশাদ সাহেব এসে ঘোষণা দিলেন নতুন বাংলা। লেডি প্রধানমন্ত্রী ক্ষমতা এসে বলছেন মডার্ন বাংলাদেশ। কিছুদিন পরে বলেন আধুনিক বাংলাদেশ। এরপরে করেছেন ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় ঘোষণা দিয়েছেন স্মার্ট বাংলাদেশ। সব বাংলা দেখা শেষ। সতেরো বৎসর আন্দোলনের সংগ্রাম করে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে আমার কওমি মাদ্রাসার চৌরাশি জন ছাত্র জীবন দিয়েছেন। কোটার বিরুদ্ধে যখন তার আন্দোলন করে, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে, আমার মাদ্রাসার ছাত্রদের জন্য কোটার কোনো প্রয়োজন নাই। তারপরে স্কুল কলেজের ছাত্ররা আমাদের ভাই, তাদের উপর যখন গুলি চালিয়েছে, আমরা ঘরে বসে থাকে নাই, তাদের সাথে মাঠে নেমেছি। দেশপ্রেমিকের পরিচয় আমরা দিয়েছি। যদিও তোমরা আমাদেরকে রাজাকার বলেছ, আমরা পাকিস্তানি রাজাকার নয়, কিন্তু তোমরা আজকে প্রমাণ করেছ তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার।